আপনি আপনার আপন ভাইয়ের সাথে কোরবানি দিচ্ছেন, কিন্তু আপনার কোরবানি কবুল হচ্ছে না। এই অল্প কিছুদিন আছে সামনে, যেহেতু কোরবানি ঈদ, কোরবানি সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তো অনেকেই দেখা গেছে মনে করেন যে একটা পরিবারের মধ্যে আপন তিন ভাই আছে, তো এক ভাই মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করে, তো দ্বিতীয় ভাই যে আছে সে তিরিশ হাজার টাকা কামাই করে, সবার ছোট যে সে হয়তো মাসে দশ পনেরো হাজার টাকা কামাই করে। তো আমাদের সমাজে দেখা যায় বড় ভাই ছোট ভাইকে বলে, তুই যেহেতু কামাই কম করস, ঠিক আছে তুই পাঁচ হাজার টাকা দে। ছোট ভাইকে বলে তুই দশ হাজার দে, আর বাকি টাকা আমি দিয়া কোরবানি দিয়া দেই, তো গোস্ত তো আমরা সকলেই মিলে খাবো। এভাবে যদি কেউ কোরবানি দেয়, ভালো করে শুনবেন, এভাবে যদি কেউ কোরবানি দেয় তাহলে কারো কোরবানি কবুল হবে না। যে পঞ্চাশ হাজার টাকা দিল তারও কোরবানি হবে না, যে পাঁচ হাজার দিল তার তো হবেই না, যে দশ হাজার দিল তারও হবে না। কারণ টাকা এভাবে ভগ্নাংশ হিসাবে ভাগ করে নিলে কারো কোরবানি হবে না। আপনাকে করতে হবে কি, যে যে পাঁচ হাজার দিল, বড় ভাই যদি তাকে ইচ্ছা করে যে আমি তোকে আর পাঁচ হাজার টাকা হাদিয়া দিলাম, তুই দশ হাজার টাকা মিলে যে আমি সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনছি, তুই দশ হাজার টাকা দিয়ে তোর এক নামের কোরবানি হোক। এভাবে যদি মানে কোরবানির যে ভাগটা আছে সেই ভাগের হিসাবে যত টাকা পড়ে এভাবে টাকা দিয়ে যদি কোরবানি দেওয়া হয়, যে বড় ভাই পাঁচ হাজার দিছে সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনছে, বড় ভাইয়ের পাঁচ নাম, আর ছোট ভাই দশ হাজার দিছে তার এক নাম, এর ছোট ভাই যে সে পাঁচ হাজার দিছে আর পাঁচ হাজার টাকা তাকে হাদিয়া দিছে কেউ, ওই পাঁচ হাজার মিলায় দশ হাজার দিছে, তখন দেখা গেছে যে কোরবানিটা হবে। কিন্তু এছাড়া যদি যে তুই পাঁচ হাজার দে, তুই দশ হাজার দে, আমি বাকিটা দেই, এভাবে আমাদের সমাজে প্রায়শই এরকম দেখা যায় যে আমরা তো আপন ভাইরা মিলেই কোরবানি দিতেছি, গোস্ত তো আমরা সকলে মিলেই খাবো, যে যার যেরকম সামর্থ্য আছে এরকম দিয়ে একটা গরু কিনে আমরা কোরবানি দিয়ে দিই। এভাবে কোরবানি দিলে কারো কোরবানি হবে না। ভালো করে বুঝে রাখবেন বিষয়টা। এভাবে যদি কেউ কোরবানি দেয় তাহলে কারো কোরবানি হবে না। কোরবানি দেওয়ার জন্য আপনার পশু সাত নাম আছে, সাত নামের কত টাকা পড়ে এর চেয়ে এক টাকা কম বেশি যদি কেউ দিয়ে কোরবানি দেয়, সে আপন ভাই হোক বা দূরের মানুষ হোক, কারো কোরবানি হবে না। এই বিষয়টা আমাদের ভালো করে খেয়াল রাখা উচিত সকলের। বিশেষ করে আমরা যারা পরিবারের মধ্যে যারা আপন ভাইয়েরা মিলে বা বাবা চাচারা মিলে যারা কোরবানি দেয়, তাদেরকে আমরা এই বিষয়টা ভালো করে বুঝিয়ে দেব যে কোরবানি দিতে হলে আপনাকে এক নামের যত টাকা আছে ঠিক তত টাকাই দিতে হবে। আপন ভাই বা অন্য যে কেউ হোক, এটার জন্য নিয়ম একই। আর যদি এভাবে টাকা দেয় যে সে পাঁচ হাজার, সে দুই হাজার, সে তিন হাজার, এরকম ভাবে যদি কেউ টাকা দেয় তাহলে কারো কোরবানি হবে না। যে পঞ্চাশ হাজার দিল তারও হবে না, আর যে পাঁচ হাজার দিল তারও হবে না। এই বিষয়টা সকলেই ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আরো বিস্তারিত জানতে হলে আপনার এলাকার কোনো মুফতি সাহেবদের কাছে জিজ্ঞেস করে নেবেন। তো সামনে যেহেতু কোরবানি ঈদ আসতেছে, তো আমি যতটুকু লেখাপড়া করছি ততটুকুর ভিত্তিতে বা আমি যতটুকু জানি এতটুকুর ভিত্তিতে আপনাদেরকে কোরবানির বিভিন্ন মাসালা মাসাইল সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি সকলেই পাশে থাকবেন এবং কিছুটাও যদি আপনারা শিখতে পারেন আমার কাছ থেকে, আমি নিজেকে ধন্য মনে করব।